প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা এবার বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো জীববিজ্ঞান বিষয়ের কিছু ইম্পর্টেন্ট টপিকস যেগুলো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে এই টপিকসগুলো একটু খেয়াল করবে। আশা করি এই টপিকসগুলো যদি তোমরা পড়ে যেতে পারো যে কোনো ভর্তি পরীক্ষার জন্য, বিশেষ করে বিজ্ঞানের জীববিজ্ঞানের যে অংশগুলো খুব ইম্পর্টেন্ট, এই ভিডিওতে আমি সেগুলো নিয়ে আলোচনা করেছি। তাহলে দেখা যাক খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো কি কি। প্রথমে আমরা কোষ নিয়ে যে আলোচনা আছে ইন্টারমিডিয়েটের যে বইটাতে উদ্ভিদবিজ্ঞান বিষয়ের, সেখানে কোষবিদ্যার জনক, তারপরে আদিকোষ এবং প্রকৃত কোষ কি, আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে যে পার্থক্য সে পার্থক্য, তারপর আছে দেহকোষ কি, জননকোষ কি, দেহকোষ এবং জননকোষের যে উদাহরণ সে উদাহরণ থেকে আসতে পারে। তারপর আছে কোষ প্রাচীর, কোষ প্রাচীর কি, কোষ প্রাচীরটা কি দ্বারা তৈরি হয়, কি কি রাসায়নিক পদার্থ দ্বারা তৈরি হয়, এগুলা থাকে যে কোষ প্রাচীরের প্রধান উপাদান কি। তারপর আছে কোষীয় অঙ্গাণু যেমন রাইবোজোম, রাইবোজোমটা কি, রাইবোজোমটার মধ্যে কত ধরনের প্রকারভেদ আছে, রাইবোজোমের কাজ কি, কাজ থেকে প্রশ্ন হয়, খুবই ইম্পর্টেন্ট রাইবোজোমটা। তারপর আছে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়াটা কি, মাইটোকন্ড্রিয়ার গঠন, গঠন থেকে প্রশ্ন হতে পারে যে ক্রিস্টি কোথায় পাওয়া যায়, মাইটোকন্ড্রিয়ার কাজ কি, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়াতে কি কি কাজ হয়, মাইটোকন্ড্রিয়াতে পাওয়ার হাউস বলা হয় কেন। তো এগুলো নৈর্ব্যক্তিক আকারেই আসবে। আপনারা যেটা করবেন সেটা হলো যে মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, ক্লোরোপ্লাস্ট এগুলো সম্পর্কে একটু ডিটেলস পড়ে নেবেন। তারপর আছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট কি, ক্লোরোপ্লাস্টের প্রকারভেদ, হ্যাঁ, ক্লোরোপ্লাস্টের কী কী ধরনের রঞ্জক পদার্থ আছে এবং ক্লোরোপ্লাস্টের গঠন এবং কাজ, এগুলো জানতে হবে। তারপর আছে ক্রোমোজোম, ক্রোমোজোম কি, ক্রোমোজোমের প্রকারভেদ, হ্যাঁ, তারপরে ক্রোমোজোমের গঠন, এগুলো জানতে হবে। এবং ক্রোমোজোমের যে কোষ বিভাজনে ক্রোমোজোমের ভূমিকা বা বংশগতিতে ক্রোমোজোমের ভূমিকা, এটাও খুব ইম্পর্টেন্ট একটা টপিকস। তারপর আছে ডিএনএ এবং আরএনএ, ডিএনএ কি, আরএনএ কি, ডিএনএর যে গঠন, তারপর আছে আরএনএর গঠন, আরএনএর প্রকারভেদ, এগুলো থেকে প্রশ্ন আসবে। যেমন নিউক্লিওটাইড কি, তারপরে নিউক্লিউলাস কি, হ্যাঁ, যেমন ক্রোমোজোমের মধ্যে আছে। তারপর আসছে জিন, জিন বলতে কি বোঝায়, আমাদের যে ইন্টারমিডিয়েটের বইটা আছে উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞান অর্থাৎ উদ্ভিদবিজ্ঞান, ওই উদ্ভিদবিজ্ঞান বইয়ের মধ্যে জিন সম্পর্কে প্রথম অধ্যায়ে জিন সম্পর্কে বলা আছে, জিন কি। তারপর আছে আরও কোশ্চেন হতে পারে যেমন সেন্ট্রাল ডগমা, তারপরে ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এগুলো আপনারা পড়তে পারেন।
পরবর্তীতে আরেকটা টপিকস হলো কোষ বিভাজন। কোষ বিভাজন বলতে কি বোঝায়, কোষ বিভাজন প্রথম কে প্রত্যক্ষ করেন, তারপরে কোষ বিভাজনের প্রকারভেদ যেমন অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। অ্যামাইটোসিস কোথায় হয়, মাইটোসিস কোথায় হয়, মিওসিস কোথায় হয়, তারপরে মাইটোসিস এবং মিওসিসের ধাপসমূহ এবং এদের গুরুত্ব। ধাপসমূহের মধ্যে যে লাইনগুলো খুব ইম্পর্টেন্ট, যে মাইটোসিসের যেই ধাপে যে ঘটনা ঘটে সেই ঘটনাগুলো আপনাদের মনে রাখতে হবে। তারপর মিওসিসের ঠিক এরকমভাবে মিওসিসেরও যে ধাপসমূহ আছে, এই ধাপসমূহের মধ্যে যে ইম্পর্টেন্ট যে ঘটনাগুলো ঘটে সেগুলো মনে রাখতে হবে। তারপরে মাইটোসিস এবং মিওসিসের গুরুত্ব। তারপর হচ্ছে ক্রসিং ওভার। ক্রসিং ওভার কি, ক্রসিং ওভার কীভাবে হয়, ক্রসিং ওভারের গুরুত্ব, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে আরেকটা টপিকস ভাইরাস, ব্যাকটেরিয়া। ভাইরাস কি, ভাইরাসের গঠন, ভাইরাসের কি দ্বারা তৈরি, এই প্রশ্ন জানতে হবে এবং ভাইরাসের যে বৈশিষ্ট্য। তারপর আছে ভাইরাসকে জীব ও জড়ের যোগসূত্র বলা হয় কেন, ভাইরাসের এরকম বৈশিষ্ট্য আছে যাকে জীব এবং জড়ের যোগসূত্র বলা হয়, জড়ের যোগসূত্র বলা হয়। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট, ভাইরাসের সম্পর্কে পড়তে হবে। ঠিক এরকমভাবে ব্যাকটেরিয়া সম্পর্কে পড়তে হবে, ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়ার গঠনে কী কী উপাদান রয়েছে, কী দ্বারা গঠিত, তার কোষ প্রাচীর, ব্যাকটেরিয়ার উপকারিতা, অপকারিতা, হ্যাঁ, এগুলো জানতে হবে। এবং ভাইরাস ব্যাকটেরিয়া গঠিত রোগ সমূহ, কোনটা ভাইরাস দ্বারা হয়, কোনটা ব্যাকটেরিয়া দ্বারা হয়, এটা জানতে হবে। এবং এখান থেকে একটা প্রশ্ন হয়েই থাকে, অর্থাৎ বিএসসি নার্সিং পরীক্ষাতে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার গঠিত রোগ সমূহ কি, বা নিচের কোনটি ভাইরাস গঠিত রোগ বা ব্যাকটেরিয়া গঠিত রোগ, এই ধরনের প্রশ্ন হয়। সুতরাং আপনারা এই দুইটা পড়ে নেবেন, ভাইরাস এবং ব্যাকটেরিয়া। তারপর হচ্ছে ম্যালেরিয়া পরজীবী। আমরা জানি যে উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞান অর্থাৎ উদ্ভিজ্ঞান বইয়ে ম্যালেরিয়া পরজীবী সম্পর্কে বলা আছে। ম্যালেরিয়া পরজীবী সম্পর্কে বলতে পারেন যে এটার প্রজাতি কি, এটার লক্ষণ কি, ম্যালেরিয়া আক্রান্ত যে জ্বর হয় ম্যালেরিয়ার পরজীবীর কারণে জ্বরের বৈশিষ্ট্য, তারপরে এটার যে যৌন এবং অযৌন প্রজনন রয়েছে, অর্থাৎ সে কিভাবে তার জীবনচক্র সম্পন্ন করে, এটাও পড়তে পারেন। এটাও খুব একটা ইম্পর্টেন্ট টপিকস। তারপর আছে শৈবাল এবং ছত্রাক। তো শৈবাল এবং ছত্রাকের কয়েকটা সাধারণ বৈশিষ্ট্য আছে, সাধারণ বৈশিষ্ট্যগুলো আমাদেরকে জানতে হবে। যেমন ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন দ্বারা তৈরি, শৈবালের বিভিন্ন প্রকার শ্রেণী এবং রঞ্জক পদার্থ বিভিন্ন, এবং সঞ্চিত খাদ্য কি, কোন শ্রেণীর শৈবালের রঞ্জক পদার্থ কি দ্বারা তৈরি, হ্যাঁ, তারপরে এদের খাদ্য কি, এগুলো জানতে হবে। তারপর শৈবাল এবং ছত্রাকের মধ্যে পার্থক্য, শৈবাল এবং ছত্রাকের জনন কীভাবে জনন করে থাকে। তারপর আছে ছত্রাক গঠিত উদ্ভিদের রোগসমূহ, উদ্ভিদের বিভিন্ন রোগ ছত্রাক দ্বারা হয়ে থাকে। তো এরকম আসতে পারে যে নিচের যে কোনটি ছত্রাক গঠিত রোগ, অথবা আসতে পারে যে কোন ছত্রাকটি দায়ী। তো আপনারা বই থেকে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক উদ্ভিদবিজ্ঞান বই থেকে এটার প্রশ্নগুলোর উত্তর খুব সহজে পেয়ে যাবেন। তারপর আছে ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব, ছত্রাকের কী উপকারিতা আছে এবং অপকারিতা আছে সেটা জানতে হবে। তারপরে সর্বশেষ যেটা লাইকেন, লাইকেন কি, লাইকেন কোন কোন ছত্রাক এবং শৈবাল দ্বারা আমরা জানি যে লাইকেন হয়ে থাকে, কোন কোন শৈবাল এবং কোন কোন ছত্রাক লাইকেন গঠন করে থাকে, এই নামগুলো আপনাদেরকে জানতে হবে। তাহলে এখানে যে আমি 7টা টপিকস দিয়েছি ছোট ছোট, এই টপিক্সের খুব ইম্পর্টেন্ট যে কথাগুলো আছে, যে ঘটনাগুলো আছে বা যে বৈশিষ্ট্যগুলো আছে, এগুলোই জানতে হবে, বেশি করার কোনো প্রয়োজন নাই। তারপরে আসেন সালোক সংশ্লেষণ এবং শ্বসন। আমরা প্রথমেই দেখব সালোক সংশ্লেষণ কী, সালোক সংশ্লেষণ কীভাবে হয়, সালোক সংশ্লেষণের যে বিক্রিয়াটা আছে সেই বিক্রিয়াটা আমরা লিখে লিখে পড়ব। তারপরে শ্বসন, শ্বসন কি, শ্বসনের প্রকারভেদ, শ্বসন কোন শ্বসনটা কোথায় হয়, হ্যাঁ, তারপর শ্বসনের ধাপসমূহ, কোন ধাপে কি উৎপাদন হয়, তারপরে আছে শ্বসনের ফলে যে এটিপি উৎপাদন হয়, কতটি অণু এটিপি উৎপাদন হয়, এগুলো জানতে হবে। তারপরে ফটোফসফোরিলেশন বলতে কি বোঝায়, C3 C4 উদ্ভিদ কি, উদাহরণ দাও, যে প্রশ্ন আসতে পারে নিচের কোনটি C4 উদ্ভিদ বা নিচের কোনটি C3 উদ্ভিদ, এরকম জানতে হবে। আগে সংজ্ঞাটা জেনে তারপর C4 এবং C3 উদ্ভিদের নামগুলো আমরা জানবো। তারপর আছে শ্বসনের ধাপসমূহ। একটু আগে বলেছিলাম যে শ্বসন কি, শ্বসনে যে কতগুলো ধাপ আছে সেই ধাপসমূহ আমাদেরকে জানতে হবে এবং যে বিভিন্ন ধরনের এনজাইম এবং শ্বসনটা কোথায় হয়, কোষের কোথায় হয়ে থাকে শ্বসন, সেগুলো সম্পর্কেও প্রশ্ন হতে পারে। তারপর আছে টিস্যু এবং টিস্যুতন্ত্র, বিভিন্ন প্রকার টিস্যু, যেমন ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু, ভাজক টিস্যু প্রকারভেদ এবং স্থায়ী টিস্যুর প্রকারভেদ, হ্যাঁ, এগুলো আমাদেরকে জানতে হবে এবং টিস্যুর কাজ কি। তারপর আছে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ। আমরা জানি যে ভাস্কুলার বান্ডল কয়েকভাবে কয়েক ধরনের আছে, যেমন সংযুক্ত, অরীয়, কেন্দ্রিক। এই ভাস্কুলার বান্ডল সম্পর্কে পড়ে নেবেন এবং কোনটা কীভাবে গঠিত হয়, জাইলেম কোন দিকে, ফ্লোয়েম কোন দিকে। যেমন জাইলেম এবং ফ্লোয়েমের উপাদান সমূহ, জাইলেমের উপাদান 4টি, ফ্লোয়েমের উপাদান 4টি। প্রশ্ন হতে পারে যে নিচের কোনটি জাইলেমের উপাদান নয়, এরকম হতে পারে, প্রশ্ন হতে পারে। আপনারা জাইলেম এবং ফ্লোয়েমের উপাদানগুলো পড়বেন, জাইলেম এবং ফ্লোয়েমকে কী বলা হয় এবং জাইলেম এবং ফ্লোয়েম দ্বারা কী তৈরি হয় সে সম্পর্কেও বইয়ের মধ্যে বিস্তারিত আছে, আপনারা এই টপিক্সটাকে পড়তে পারেন। তারপর সে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড মূলের অন্তর্গঠন। তো এখান থেকে প্রশ্ন আসে মূলত যে একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের যে ভাস্কুলার বান্ডলটা এটা কী ধরনের, কাণ্ড এবং মূলের ভাস্কুলার বান্ডল কোন টাইপের এবং তাদের মধ্যে যে ভাস্কুলার বান্ডলের সংখ্যাটা কত, একবীজপত্রীতে কটা থাকে, দ্বিবীজপত্রী উদ্ভিদে ভাস্কুলার বান্ডলের সংখ্যা কত। এটাও আপনারা উচ্চ মাধ্যমিক যে উদ্ভিদবিজ্ঞান বিষয় আছে সেখানে টিস্যু এবং টিস্যুতন্ত্রের চ্যাপ্টারটা ওখান থেকে পেয়ে যাবেন।
তারপরে আছে, এটা দেখিয়েছি। তারপরে বায়োটেকনোলজি সংক্রান্ত, বায়োটেকনোলজির সংজ্ঞা এবং গুরুত্ব, অর্থাৎ বায়োটেকনোলজি কাকে বলে এবং বায়োটেকনোলজির গুরুত্ব, যেমন চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, এরকমভাবে প্রশ্ন হতে পারে। এবং উদাহরণ শুদ্ধ প্রশ্ন হতে পারে যে কৃষিক্ষেত্রে কোন টেকনোলজিটা ব্যবহার করা হচ্ছে, কি কি ব্যবহার করা হচ্ছে এবং বায়োটেকনোলজির গুরুত্ব। তারপর আছে টিস্যু কালচারের ধাপসমূহ, টিস্যু কালচার কি, টিস্যু কালচার কী কী ধাপ আছে, কোন ধরনের এনজাইম ব্যবহার করা হয়, হরমোন ব্যবহার করা হয় টিস্যু কালচারে, হ্যাঁ, এগুলো জানতে হবে। টোটিপোটেন্সি কী, তারপরে টিস্যু কালচার সম্পর্কিত আরও প্রশ্ন হতে পারে, যেমন গুরুত্ব, টিস্যু কালচারে কী কী গুরুত্ব আছে। তারপর হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ সংজ্ঞা এবং প্রয়োগ, রিকম্বিনেন্ট ডিএনএ কী এবং এটা কোথায় প্রয়োগ করা হয়, এটাও খুব একটা ইম্পর্টেন্ট এবং এটা উচ্চ মাধ্যমিক উদ্ভিদবিজ্ঞান বিষয়ে আছে। জিন ক্লোনিংয়ের সংজ্ঞা এবং জিন ক্লোনিংয়ে ব্যবহৃত এনজাইম সমূহের নাম, যেমন জিন ক্লোনিংটা কী এবং জিন ক্লোনিংয়ে যে এনজাইমগুলো ব্যবহৃত হয় সেই এনজাইমগুলোর নাম, যেমন রেস্ট্রিকশন এনজাইম, তারপর লাইগেজ এনজাইম, রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি, লাইগেজ এনজাইমের কাজ কি, এখান থেকে প্রশ্ন হয়। আপনাদেরকে আবারও বলছি, বিএসসি নার্সিং ভর্তি প্রস্তুতিতে যে বিজ্ঞানের যে প্রশ্নগুলো করা হয় সে প্রশ্নগুলো কিন্তু ততটা জটিল প্রশ্ন নয়, খুব নর্মাল প্রশ্ন। আপনারা যে টেক্সট বইটা একটু ভালোভাবে পড়লেই আপনারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবেন। তারপর আছে প্লাজমিড কি, প্লাজমিডের প্রকারভেদ আছে, কোন প্লাজমিডটা কি করে থাকে সেটাও বইয়ের মধ্যে আছে। ট্রান্সজেনিক উদ্ভিদ কাকে বলে, ট্রান্সজেনিক উদ্ভিদ এবং জিনোম সিকোয়েন্সিং, এটাও আপনারা পড়তে পারেন উচ্চ মাধ্যমিক উদ্ভিদবিজ্ঞান বিষয় হবে। তো এই ছিল আমার বিএসসি নার্সিং ভর্তি প্রস্তুতির বায়োলজির যে টপিকসগুলো আপনারা পড়বেন সেই টপিকসগুলো নিয়ে আজকের আলোচনা। তো এই টপিকসগুলো আপনারা উচ্চ মাধ্যমিক উদ্ভিদ বিজ্ঞান বিষয়তে খুব সুন্দরভাবে পেয়ে যাবেন, আপনারা ওভাবেই প্রস্তুতিটা নেন। বিজ্ঞানের যে 40 মার্কস, সেখানে জীববিজ্ঞান এবং জীববিজ্ঞান বলতে বায়োলজি এবং উদ্ভিদবিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান থেকে প্রশ্ন হবে। তো আমি এখানে উদ্ভিদবিজ্ঞানটা দেখিয়েছি, আমি পরবর্তীতে ভিডিওতে আমি প্রাণীবিজ্ঞান অর্থাৎ জুলজিটা দেখানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।